দেখুন যে তৃণমূল কংগ্রেস তথাকথিত বাংলা ভাষা আন্দোলন করছে বাংলা কথা বলছে আমরা তৃণমূল কংগ্রেসের আহ্বান জানাচ্ছি তারিখ রাজ্য জুড়ে রাজেশ বাংলা ভাষা আন্দোলনের পশ্চিমবঙ্গের প্রথম শহীদ বাংলা ভাষা আন্দোলন প্রথম শহীদের নাম পশ্চিমবঙ্গের রাজেশ তাপস রাজেশ তাপসের বলিদান দিবস এবি রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে কলকাতা থেকে কুচবিহার এবিভিপি ওই দিন বাংলা ভাষা দিবস হিসাবে দিনটিকে পালন করবে কলেজ স্ট্রিটে যেভাবে এবিপি সেদিন রাস্তায় নামবে ঠিক একইভাবে দাঁড়িয়ে মিটে শহীদ পরিবারকে নিয়ে এবিপি মিছিল করবে আগামী কুড়ি সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর রাজেশ তাপসের স্মৃতিতে এবিপি রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে আপনারা সকলে জানেন প্রতিটা আন্দোলন হবে একদম জেলায় জেলায় বাংলা ভাষা আন্দোলন এবং এই দিনটিকে পশ্চিমবঙ্গ বাংলা ভাষা দিবস হিসেবে এবিবি পি ঘোষণার দাবি জানাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বাংলা ভাষার কথা বলছে তাদেরকে এবিবি খোলা চ্যালেঞ্জ করছে আপনাদের যদি থাকে আপনারা কুড়ি সেপ্টেম্বর বাংলা ভাষা দিবসে অংশগ্রহণ করুন আমাদের সাথে বাংলা ভাষা দিবস হিসেবে রাজেশ তাপসের যে স্মৃতিতে সেই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করুন এব মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছে আগামী বিশে সেপ্টেম্বর এই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করা হোক বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক আন্দোলন মূলত সাংস্কৃতিক ধারার আন্দোলন

আন্দামানের বাঙালি তাদের জন্য বাংলা পাঠ্যপুস্তক পান বাংলা পাঠ্যপুস্তক পাওয়া না পাওয়ার কারণে আজকের দিনে বাংলা ভাষা বাইরের বাঙালিরা শিখতে পারছে না তখন তৃণমূল কংগ্রেসের বাংলার দরদ কোথায় যাচ্ছে যে বাংলা ভাষার জন্য রাজেশ তাপস খুন হলো তার প্রমাণ কেন লোপাট করা হলো সেই দাবি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাখছি সত্য সামনে আনো আর সত্য সামনে আনার দাবিতে রাজেশ তাপসের স্মৃতিতে আগামী বিশে সেপ্টেম্বর এবিপি রাজ্য জুড়ে বাংলা ভাষা দিবস আহ্বান করছে সমস্ত দল ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত বাংলা সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি বাংলা ভাষার জন্য উর্দু আগ্রাসন থেকে বাংলা ভাষাকে রক্ষা করার জন্য বিশেষ সেপ্টেম্বর বাংলা ভাষা দিবস রাজ্য জুড়ে পালন করবে আপনার নাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন